আজকে আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশ পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের বইয়ের 151 পাতা থেকে পড়া শুরু করব, আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ। তাহলে আজকে আমরা শিখব আধুনিক সভ্যতা, যে সভ্যতা আমরা বসবাস করছি সেই সভ্যতাকে আমরা পরিবেশে কিভাবে বাঁচাতে পারি, সভ্যতাটাকে বাঁচতে হবে, পরিবেশটাকে বাঁচতে হবে, কিভাবে হয় সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব আগে কি হয়েছে, আর দেখব এই পরিবেশকে বাঁচানোর জন্য আজকের দিন লোকেরা কি করেছে। দেখো, প্রথমে পড়ছি বিষ্ণয়ের গল্প। দিদিমণি সেদিন রাজস্থানের একটা খুব সুন্দর গল্প শোনালেন। তবে এটা ঠিক গল্প নয়, সত্যি ঘটনা। প্রায় 550 বছর আগে জাম্বাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর ভালো পরিবেশকে ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো। তাদের বলা হতো 20 নয়, 20 মানে 20 আর 9 যোগ করলে হয় 29। বিষ্ণয়রা অকারণে গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। তাদের গ্রামের আনাচে কানাচে হরিণ ময়ূর ঘুরে বেড়ায়। একবার রাজার লোকেরা তাদের গ্রামের গায়ে লাগা এক জঙ্গল কাটতে এলো। বিষ্ণয় মেয়েরা গাছেদের জড়িয়ে ধরে বলে তারা গাছ কাটতে দেবে না। সৈন্যরা রেগে হুকুম দিল, বিষ্ণুইরা গাছ না চালে অস্ত্র চালাবে। কিন্তু বিষ্ণুইরা গাছকে জড়িয়ে ধরে প্রাণ দিল। গল্পটা শুনে সবার চোখে জল এলো। দিলীপ জিজ্ঞেস করলো, এখন কিভাবে পরিবেশ রক্ষা করা যায়? সুমিরা বলল, কেন, রাস্তার দুধারে ফাঁকা জায়গা জমিতে গাছ লাগিয়ে এরকম ভাবে তো বন সৃজন করা যায়। প্রকাশ বলল, নোংরা জল যাতে পুকুর বা নদীর জলে না মেশে তার ব্যবস্থা করতে হবে। দিদিমণি বললেন, তোমরা আরো পরিবেশ রক্ষার উপায় ভেবে লেখো। দেখো, এই পাতায় যে পড়ানো হলো এখান থেকে আমরা বুঝতে পারছি বিষ্ণই কাদের বলে, তাদের ব্যবহার কেমন ছিল, পরিবেশ রক্ষাতে তাদের ভূমিকাই বা কেমন ছিল। এই প্রশ্নগুলো এখান থেকে আমরা বুঝতে পারলাম। বেশ, তারপর কি আছে দেখো, তারপরে রয়েছে পরের পাতায় 152 পাতায় কি আছে, 152 পাতায় রয়েছে আরো কিছু গল্প, সেগুলো আমরা পড়ে নেবো। আমাদের দেশের উত্তর ভাগে রয়েছে হিমালয়, এটা আমরা সবাই জানি। আর তারই নিচে রয়েছে অসংখ্য গ্রাম, গ্রামগুলি ঘিরে রয়েছে বন। একসময় জ্বালানি আর কলকারখানার জন্য কিছু মানুষ গাছ কাটতে এলো। গ্রামের মানুষ গাছকে জড়িয়ে ধরলো, সবাই মিলে বাধা দিল। ঠিক যেমন বিষ্ণুদের ক্ষেত্রে হয়েছিল, এক্ষেত্রে সেটা হয়েছে।
গাছ বাঁচাতে এগিয়ে এলেন সুন্দরলাল বহুগুণা। গ্রামের মানুষদের বোঝালেন, গোটা হিমালয় জুড়ে হাঁটলেন। তখন ভারত সরকার হিমালয়ের নিচে জঙ্গলে গাছ কাটা নিষিদ্ধ করলেন। গ্রামের মানুষেরা এইভাবে নিজেদের পরিবেশ নিজেরাই রক্ষা করলো। দেখো, এটা একটা সত্যি ঘটনা। সুন্দরলাল বহুগুণা নামে একজন পরিবেশবিদ ছিলেন। তিনি অনেক চেষ্টা করে পরিবেশকে রক্ষা করার প্রচুর চেষ্টা করেছেন। খুব দুঃখের খবর হলো, সাম্প্রতিক তিনি আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। 21শে মে তার মৃত্যুদিন। এবার দেখো পরের বার কি এসছে, পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি জঙ্গল। আগের গল্পটা কোথায় ছিল? হিমালয়ের নিচে। এটা কোথায় আসছে? পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি জঙ্গল। এক সময় ওখানে প্রচুর গাছপালা ছিল। গ্রামের মানুষ ওই গাছ কেটে জীবন চালাতো। ফলে একদিন সেখানকার পরিবেশ নষ্ট হতে শুরু করলো, গাছ কমতে শুরু করলো, সবাই চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় এগিয়ে এলেন অজিত কুমার ব্যানার্জি। তিনি গ্রামের মানুষদের বোঝালেন। গ্রামের মানুষ শাল গাছের চারা বসাতে শুরু করলো। তারপরে সেই গাছ থেকেই তাদের জীবন চালানোর খরচ উঠতে শুরু করলো। এইভাবে ফাঁকা হয়ে যাওয়া জায়গায় তৈরি হলো বিশাল বন। তবে দেখো, পশ্চিমবঙ্গের অজিত কুমার ব্যানার্জি আমাদের পরিবেশ রক্ষায় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। ঠিক আছে, এই গল্পগুলো পড়ে তোমরা পরিবেশ রক্ষার জন্য কি কি করণীয় বা কে কি করেছে সেই সম্পর্কে একটা সঠিক ধারণা পেতে পারো। এরপরে আর কি রয়েছে? এরপরে রয়েছে শিলং থেকে 25 কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত মফলং পবিত্র বনভূমি। শান্ত ও সুনিবিড় জঙ্গল, বড় বড় কুর্জি গাছের আড়ালে ঢাকা পড়ে যায় সূর্যের আলো। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে ওখানে। তোমরা জানো নিশ্চয় ভেষজ উদ্ভিদ কাকে বলে? যে সকল উদ্ভিদের ওষুধ তৈরি করার গুণ রয়েছে বা সহজে সেই সব উদ্ভিদের বিভিন্ন অংশ থেকে ওষুধ তৈরি করতে পারি, তাকে ভেষজ উদ্ভিদ বলা হয়। ঠিক আছে, এবার দেখো খাসি জয়ন্তিয়ারা আগলে রাখে সে বন। মেরা কি করে? জঙ্গলকে আগলে রাখে। কোন রকমের ফুল ফল বা পাতা ছেঁড়া কঠোর ভাবে বারণ। পরিবেশ রক্ষার জন্য তারা কি কাজ করছে দেখো, ফুল ফল পাতা ছিঁড়তে বারণ করছে। ওই জঙ্গলের মধ্যে যদি কেউ যায় তাহলে সেখানকার অধিবাসীরা সেখানে ফুল ফল পাতা ছিঁড়তে বারণ করে। দেখো এই যে চ্যাপ্টারটা পড়ানো হলো, এখান থেকে অনেকগুলো প্রশ্ন থাকবে। চলো প্রশ্নগুলো একবার দেখে নিই।
আজকের পড়া থেকে যেগুলো পড়লাম সেখান থেকে যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো যেমন ধরো, বিষ্ণয়দের বিষ্ণয় বলার কারণ কি? দেখো, জাম্বাজির শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো, তাই তাদের বিষ্ণয় বলা হতো। 20 যুক্ত 9 মানে 29 হয়, সেটা এখানে বলার চেষ্টা করা হয়েছে। বিষ্ণয় কথাটি কিভাবে এসছে? দেখো, ওই একই প্রশ্ন, 20 কথার অর্থ 20, তার সঙ্গে 9 যোগ করে হয়েছে বিষ্ণয়, এইভাবে বিষ্ণয় কথাটি এসছে। রাস্তার দুধারে ফাঁকা জমিতে গাছ লাগানোকে কি বলে? দেখো, এর উত্তরটা হবে রাস্তার দুধারে ফাঁকা জমিতে গাছ লাগানোকে বলা হয় সামাজিক বনসৃজন। তারপরে প্রশ্ন, আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে কোন পর্বত রয়েছে? আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে হিমালয় পর্বত রয়েছে। ঠিক আছে, দেখি তো তারপরে কি প্রশ্ন হতে পারে। পরিবেশ আন্দোলনের সঙ্গে জড়িত দুজন বিখ্যাত মানুষের নাম বলো। আমরা এইমাত্র পড়লাম পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন বিখ্যাত মানুষ হলেন সুন্দরলাল বহুগুণা আর অজিত কুমার ব্যানার্জি। তারপর দেখো, মফলা বনভূমি কোথায় অবস্থিত? মেঘালয়ের শিলং থেকে 25 কিলোমিটার দূরে মফলা বনভূমি অবস্থিত। ঠিক আছে, কোন কোন পাহাড় মফলা বনভূমিকে আগলে রেখেছে? দেখো, খাসি জয়ন্তিয়া পাহাড় মফলা বনভূমিকে আগলে রেখেছে। এরপরে দেখো একটা প্রশ্ন হতে পারে, তোমাদের জানা দরকার, জামভাজি কে ছিলেন? আজ থেকে প্রায় 500 বছর আগে রাজস্থানে এক গ্রামে জামভাজি বলে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি পরিবেশকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখার কথা বলতেন। তার শিষ্যদের বলা হতো বিষ্ণয়। দেখো, তারপরে প্রশ্ন হতে পারে, বিষ্ণয়রা কি জন্যে স্মরণযোগ্য? তার মানে কেন আমরা বিষ্ণয়দের কথা শুনবো বা পড়বো? দেখো, বিষ্ণয়রা শুধু গাছপালা ও পশু পাখিদের ভালোবাসতো তা নয়, পরিবেশকেও এরা যথেষ্ট গুরুত্ব দিত। রাজার সৈন্যরা গাছ কাটতে এলে বিষ্ণয় মেয়েরা গাছকে জড়িয়ে ধরেছিল, শেষমেশে তারা গাছের জন্য প্রাণ দিয়েছিল। দেখো, কোনো কিছুর জন্য, মহৎ উদ্দেশ্যের জন্য যায় কেউ প্রাণ দেয়, তবে তাদের স্মরণ করতে হয়, তারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকে। এভাবেই আমরা আজকের প্রশ্নগুলো বুঝতে পারলাম। যদি কোনো তোমাদের সমস্যা থাকে আমাকে জানাতে পারবে, আমি আরো পরবর্তীকালে অনেক প্রশ্ন নিয়ে হাজির হব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।